দর্শক, আপনারা দেখতেছেন যে আদমপুর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের পক্ষ থেকে যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ কোটা নিয়ে যে সারা বাংলাদেশে যে একটি আন্দোলন চলতেছে, ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, সেই আন্দোলনে আজকে আদমপুর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ তারা আপনার এই আন্দোলন করেছে। আমরা তাদের কাছে সরাসরি জানবো, তাদের মুখ থেকে কিছু কথা শুনবো আমরা, সেই কথা জেনে আমরা আমাদের এই আন্দোলন সমাপ্ত করবো এখানে। কোটা নিয়ে আপনাদের কি মতামত, এটাই জানাবেন।
কোটা নিয়ে সারা দেশের সাথে আমরা একমত পোষণ করে আমাদের আদমপুর ইউনিয়নের সকল সাধারণ শিক্ষার্থী কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন এবং বিক্ষোভ সমাবেশ করেছে। আমরা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন করতেছি, আজকে ছাত্রছাত্রীদের যে যৌক্তিক দাবি পেশ করছে সেটা যাতে মেনে নিয়ে বাংলাদেশকে একটি সুন্দর এবং সফল রাষ্ট্রে যাতে পরিণত করতে পারে, এই আমার আবদার। এবং আমার যারা ভাইয়েরা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নিপীড়িত নির্যাতিত হচ্ছে, তাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক বেদনা প্রকাশ করতেছি। সরকারের কাছে এতে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা ছাত্র, কে ছাত্রলীগ, কে আওয়ামী লীগ, কে ছাত্র শিবির, কেউ ছাত্রদল, কেউ বামপন্থী, কিন্তু আমরা এক একজন ভিন্ন ভিন্ন পন্থায়, কিন্তু আমাদের সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী। আমাদের বর্তমান সরকারের উচিত সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রীদের দাবি এবং অধিকার মেনে নিয়ে এ দেশকে বঙ্গবন্ধুর আদর্শে একটি সুন্দর সোনার বাংলা গড়ে তুলতে সহায়তা করা।
ধন্যবাদ ভাইকে। আমরা জানতে পেরেছি যে তাদের যে দাবি, অবশ্যই আমরা সরকারের কাছে সেই দাবির আবেদন করতেছি এবং ধিক্কার জানাই যে সমস্ত ছাত্রলীগ যারা আমাদের মা বোনদের উপর, ছাত্র ভাইদের উপরে যে আক্রমণ করেছে, সেই আক্রমণের ধিক্কার আমরা